বাংলার গ্রীষ্মকালীন পরিচিত সুমিষ্ট একটি ফল হল লিচু। এখানকার লিচু বাগানগুলিতে ছোট্ট এই ফলটি এখন তার সৌন্দর্য বিলানোর কাজে ব্যস্ত। লিচু দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। তাই তো ফলপ্রেমী মানুষদের পছন্দের তালিকার প্রথম সারিতে রয়েছে এই ফলটি। গ্রীষ্মকাল এলেই লিচু বাগানগুলিতে থোকায় থোকায় ঝুলতে থাকে এই সুমিষ্ট ফল। নানা জাতের পাখি উড়ে এসে বসে লিচু বাগানে এই ফলটিকে খাওয়ার জন্য। লিচুর সুমিষ্ট রস পান করার জন্য কীটপতঙ্গেরও অভাব হয় না। কীটপতঙ্গ আর পাখিদের হাত থেকে লিচু বাঁচানোর জন্য এখানকার চাষিরা নেট দিয়ে লিচু বাগানের প্রতিটি গাছকে ঢেকে রাখেন।
এই সব লিচুতে নানা রকমের ছত্রাকের আক্রমণও হয়ে থাকে। লিচুর গায়ে দাগ চলে এলে বাজারে ভালো দাম পাওয়া যায় না। ক্ষতির হাত থেকে বাঁচার জন্য চাষিরা গাছে বিভিন্ন রকমের কীটনাশক স্প্রে করে থাকেন। লিচুর সিজনে বাংলার লিচু চাষিদের ব্যস্ততা থাকে তুঙ্গে। লিচু পাকার পরে এই সব লিচু গাড়ি বোঝাই হয়ে চলে যায় দূর দূরান্তের বাজারগুলিতে। অর্থনৈতিকভাবে কিছুটা স্বাচ্ছন্দ্যের মুখ দেখেন দক্ষিণবঙ্গের লিচু চাষিরা। বনগাঁ, বারাসাত, ঠাকুরনগর, চাঁদপাড়ার মতো অঞ্চলেও এখন ছোট ছোট বাগানে লিচুর চাষ হচ্ছে। অন্যান্য ফলের মতোই লিচুর চাষ করে বাংলার চাষিরা লাভের মুখ দেখতে পাচ্ছেন। লিচুর গায়ে রয়েছে পাতলা একটি রঙিন খোসা, আর এই খোসা ছাড়ালেই সুমিষ্ট ফলটির স্বাদ খুব সহজেই নেওয়া সম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দক্ষিণবঙ্গের লিচু বাগান থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এখানকার লিচু চাষের দৃশ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি।